আসসালামু আলাইকুম, Shopno Bilash furniture সবাইকে স্বাগতম। চমৎকার এবং দারুণ stylish এবং একদম লাক্সারি যে সোফাগুলো অনেক পছন্দের সোফা, যে সোফাগুলো আপনার অনেক পছন্দ হবে, কারণ হলো সম্পূর্ণ সোফাটা দেখতেই খুব চমৎকার। এটার সাথে আমরা যে সোফাটা দিচ্ছি বালিশ সহকারে দিচ্ছি। এই বালিশগুলো পাবেন পিছনে বসার জন্য খুবই আরামদায়ক এবং প্রত্যেকটা সিটের সাথে আমরা কিন্তু আলাদা করে স্টোন এসএস দিয়ে স্টিল দিয়ে, এটা খুবই চমৎকার। আর এখানেও কিন্তু আমরা ফোম দিচ্ছি। এই ফোমগুলোর কারণে আপনি বসলে পিছনে হেলান দিয়ে খুবই আরামদায়ক, বালিশ ছাড়াও বসতে পারবেন। এবং সিটের ফোমগুলো আমরা অনেক উঁচু করে দিয়েছি, 6 ইঞ্চি ফোম দিয়েছি, যাতে করে 20 থেকে 30 বছর নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, খুবই আরামদায়ক। আর কাপড়টা কিন্তু ভেলভেট কাপড়, যেটা সুইট ভেলভেট, সেই কাপড়টা দিছি, অনেক মোটা এবং অনেক দামি কাপড়, যে কাপড়গুলো বাজারে অন্য সোফাতে দিতে গেলে অনেক কস্টিং চলে আসবে। তো এটা মূলত আমাদের stylish সোফার মধ্যে বেস্ট একটি সোফা। এটার যে নিচের পায়াগুলো, এটা সম্পূর্ণ স্টিলের দিছি এসএস। এই পায়াগুলো আপনার 50 বছর ব্যবহার করতে পারবেন, কারণ পায়াগুলো কোনো রকম নষ্ট হবে না। আপনি চাইলে সোফাতে আপনারা 20 বছর গুণপোকা গ্যারান্টি পাবেন। আর এটা কিন্তু নিচের সেলাইটাও টাকিং দিছি, এখানে আলাদা করে ডিজাইন দিছি, খুবই চমৎকার। এটা লাভ সোফার মতো টিউলিপ। আর এটা কিন্তু দারুণ একটা হাইটও আছে, আপনি বসলে যাতে পিছন দিকে হেলান দিতে খুবই সুন্দর হয়, আপনি হেলান দেওয়ার মতো খুবই চমৎকার কিছু সোফা, বড় সাইজের। আপনারা যখন বসবেন একসাথে তিনজনও বসতে পারবেন। তো এইটা কিন্তু বড় সাইজ, এটা 2-2-1, তবে এটা সাইজটা কিন্তু অনেক বড়। চাইলে সরাসরি শোরুমে এসে দেখে নিতে পারবেন। এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটা 65,000 টাকা প্রাইস। আপনাদের জন্য ডিসকাউন্ট হবে, তবে সেটা শোরুমে এসে দেখে আপনারা কনফার্ম করবেন। আর এটা যারা অনলাইনে নেবেন তারা ডেলিভারি চার্জ পাঠিয়ে দিবেন। ঢাকার মধ্যে থাকলে ভ্যান ভাড়া দিলেই হবে, ঢাকার বাইরে কিন্তু এগুলো কুরিয়ার নিতে হবে। কুরিয়ার চার্জ 4 থেকে 5 হাজার টাকা চলে আসবে, কারণ যেহেতু এটা অনেক দামি সোফা, আমি চাইবো এটা আপনারা প্যাকিং কস্টিং আমাদের অনেক চলে আসবে। এটা খুবই stylish সোফা, আপনারা যারা নিবেন তারা 20 থেকে 30 বছর ব্যবহার করতে পারবেন এবং দেখতেও চমৎকার। আপনি ঘরে যেখানেই রাখবেন খুবই আরাম করে বসার মতো সোফা। যে সোফাটা আপনারা বাড়িতে যে কোনো কালার সাজিয়ে দিতে পারবেন। এটার অনেকগুলো কালার আমার কাছে আছে, আমি কালারটা দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যদি কোনো কারো পছন্দ হয়, আপনারা এই যে কাপড়গুলো আমরা দিয়েছি, অনেক মোটা কাপড়, এগুলো কালার আপনারা আপনাদের মন মতো অফ হোয়াইট, যার যে কালার পছন্দ, আমি সম্পূর্ণ সবগুলো কালারই রাখছি। আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখবেন বা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি কালারগুলো দিয়ে দিব। আপনার ঘরের মনের মতো করে সাজিয়ে আপনি এই সোফাটা নিতে পারেন। যেহেতু আমি একটা কালার রেডি রাখছি, আপনারা আইলে বানিয়ে নিতে পারবেন। আমাদের কারখানার ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা উত্তর বাড্ডা স্বাধীনতা স্মরণি রোড। শোরুমে এসে দেখে যাচাই করে নিতে পারবেন। আমাদের এখানে সকল বাচ্চাদের সোফা পাবেন, যে সোফাগুলো মূলত এখন আমরাই সরাসরি কারখানা থেকে কারখানা দামে বিক্রি করছি। তো আপনারা চাইলে ভিজিট করবেন আমাদের শোরুমটি এবং ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখেও অর্ডার কনফার্ম করতে পারবেন। আর যারা অলরেডি আমাদের পেজটা দেখছেন 8 বছর ধরে, তারা কিন্তু পেজে অলরেডি কানেক্ট আছেন, তারা কিন্তু সবসময় আমাদের নতুন প্রোডাক্টের কালেকশনগুলো পেয়ে যাবেন। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।